আসসালামু আলাইকুম, welcome back to চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে দেখাবো কীভাবে আপনি খুব সহজেই নগদ থেকে গ্রামীণ সিমে মোবাইল রিচার্জ করবেন। তো সেটি করার জন্য আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো চলুন দেখে আসি। তো আপনারা এখান থেকে সর্বপ্রথম ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। তো তারপর এখান থেকে তুলবেন star one six seven hash. তো তুলে আপনাদের যে সিমে নগদ অ্যাকাউন্টটি খোলা সেই সিমে কল করে দেবেন। তো কল করে দেওয়ার পর কিন্তু একটু লোডিং নেবে, তারপর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে রয়েছে তিন নম্বরে মোবাইল রিচার্জ। তো আপনি এখানে তিন তুলবেন। তো বাটন ফোনে চাইলে আপনারা এই কাজটি করতে পারবেন। তো আমরা যে কাজগুলো করছি সেগুলো আপনারা করবেন। তো তিন তুলে কল করে দেবেন, তারপর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা যেহেতু গ্রামীণ সিমে মোবাইল রিচার্জ করবো সেহেতু এখানে তিন তুলে সেন্ড অপশানে ক্লিক করতে হবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে এক তুলে দিবেন, এই যে এখানে এক তুলে দেওয়ার পর সেন্ড অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এন্টার মোবাইল নাম্বার। তো আপনার যে গ্রামীণ সিমে আপনাদের টাকাটা মানে মোবাইল রিচার্জটা করতে চান সেটা কিন্তু সেই নাম্বারটি এখানে বসিয়ে দিয়ে সেন্ড অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে চলে আসবে এন্টার অ্যামাউন্ট। তো আপনারা এখানে বসিয়ে দিবেন, আপনারা কয় টাকার মোবাইল রিচার্জ করতে চান সেটা এখানে বসিয়ে দিবেন। তো তারপর এখানে সেন্ড অপশানে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এন্টার পিন। তো আপনাদের নগদ অ্যাকাউন্টে যে চার সংখ্যার একটি পিন রয়েছে তো সেটি এখানে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর এখানে আপনার যে সেন্ড অপশান রয়েছে তো আপনার সেন্ড অপশানে একটা ক্লিক করে দেবেন। তো তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাকসেসফুলভাবে চলে যাবে, আপনাদের মোবাইল রিচার্জটা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের মেসেজটি চলে এসেছে। তো আমরা মেসেজে একটা ক্লিক করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে এই নাম্বারে এই যে অ্যামাউন্টটা কিন্তু এখানে মোবাইল রিচার্জ সাকসেসফুল হয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে খুব সহজেই কিন্তু আপনারা আপনাদের নগদ থেকে গ্রামীণ সিমে মোবাইল রিচার্জ করতে পারবেন। তো আমাদের আজকের ভিডিও ছিল পর্যন্ত। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।